আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কনকসের উইট্যাগ টু যে জিপিএস ট্র্যাকারটা আছে সেটা নিয়ে আলোচনা করব, যে এটা আপনার গাড়িতে সেট আপ করা থাকলে আপনি কি কি সুবিধা পাবেন। মোস্ট পপুলার এবং খুবই একটা স্ট্রং জিপিএস ট্র্যাকার আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমরা একটু খুলে দেখি যে ভিতরে কি আছে বা কিভাবে আমরা সিমটা ইনপুট করব। তো চলুন আমরা একটু একটু খুলি। তো এখানে কিন্তু আপনার সিমটা ইনপুট করতে হয়, আমাদের সিমটা এখানে দিতে হবে। তো এখানে একটা সুইচ পাবো আমরা। তো দেখুন এই যে লাইট কিন্তু অলরেডি জ্বলে উঠছে। তো আমাদের কিন্তু প্রত্যেকটা জিপিএস এর নিজস্ব ব্যাটারি আছে, আপনাদের ব্যাটারির কানেকশনে কোনো সমস্যা করবে না। তো আর প্রতিকূল আবহাওয়ায়ও ব্যাকআপ পাবেন, যে চোর যদি তার কেটেও ফেলে তাও কিন্তু আপনারা লোকেশন দেখতে পারেন বা কল যাবে। যাই হোক, এই জিপিএস ট্র্যাকারটার সাথে আমরা কিন্তু একটা ওয়ারিং পাবো, খুবই স্ট্রং একটি ওয়ারিং, এবং একটা রিলে পাবো। এই রিলেটার কাজ হচ্ছে আপনার গাড়িটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন মোবাইল অ্যাপসের মাধ্যমে। তো মূলত এই ডিভাইসটার কাজ কি, আপনার গাড়িতে এটা লাগানো থাকলে আপনি আপনার গাড়িটার লোকেশন দেখতে পারবেন, যে গাড়িটা কোথায় আছে, এখন কত স্পিডে চলতেছে, রানিং দেখতে পারবেন যে গাড়িটা চলতেছে, এটা কিন্তু পাবেন। এবার প্রতিদিনের মাইলেজ পাবেন, যে আপনি প্রতিদিন গাড়িটা কত কিলোমিটার চলছে, এক থেকে নব্বই দিনের ডাটা ব্যাক পাবেন, যে আপনার আগের সপ্তাহে গাড়িটা কোথায় ছিল, এটা কিন্তু এটাই সেভ হয়ে থাকবে আপনার অ্যাপসে, অ্যাপসের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। এছাড়া কিন্তু আপনি ইঞ্জিনটা লক করে দিতে পারবেন, যে আপনার গাড়িটা কেউ নিয়ে যাচ্ছে, আপনি অ্যাপসের মাধ্যমে এটা লক করে দিতে পারবেন, তাহলে কিন্তু ইঞ্জিনটা অফ হয়ে যাবে, গাড়িটা আর নিতে পারবে না। এরপর যদি চোর তার কেটে ফেলে, সেটাও কিন্তু আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন, যে আপনার এটার যে ব্যাটারি আছে, ব্যাটারি ব্যাটারি ডিসকানেক্ট করে দেয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি এটা লোকেশন ট্র্যাক করতে পারবেন। বা কানেক্টিং তার কাটতে গেলেও কিন্তু এটা আপনার লাড়াচাড়া রাখলে আপনার কাছে কল যাবে, অথবা আপনার তার কেটে ফেললেও আপনার কাছে নোটিফিকেশন যাবে। চাবি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন যাবে। এক কথায় যেটা চাবি দেওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন যাবে যে গাড়িটায় চাবি দিচ্ছে কেউ, এসএসসি অন হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর কিন্তু আপনি এক থেকে নব্বই দিনের ডাটা ব্যাক পাবেন, সেটা তো বললামই। তো এটা কিন্তু আপনার পেইড সার্ভার, ঠিক আছে, এটা মান্থলি বিল আছে অবশ্যই। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা মান্থলি বিল বা এটার প্রাইস বিস্তারিত যেটা আছে সকল কিছু আপনাকে জানাই দেওয়া হবে। তো এটা আহামরি অত বেশি প্রাইস না, পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে। তো আমাদের টেকনিশিয়ান সারা বাংলাদেশে কাজ করে থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন। আর কনকসের ডিভাইস কিন্তু এটা একটু নোট করে রাখেন, কনকসের ডিভাইস কিন্তু বাংলাদেশে ফার্স্ট, এর উপর থেকে ভালো কোনো ডিভাইস কিন্তু বাংলাদেশে নাই। যে যা বলুক না কেন ভাই, সবাই কিন্তু আপনারা Concox Concox কোম্পানি ওয়ার্ল্ডের দ্বিতীয় পজিশনে আছে। হ্যাঁ, আমরা সম্পূর্ণ নিজের ইনপুট করি এবং সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট পাবেন। দেখুন, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনবেন, এটা ওয়েট, এবং এখানে দেখছেন এই যে this side to wireless to sky, এরকম খোদাই করা অনেক লেখা থাকে। তারপর স্ক্যান দিলে এটা ধরা খাবে। লোকাল যেগুলো আছে বাংলাদেশি ডিভাইস, এগুলো গাড়ির অনেক ক্ষতি করে। আমরা দু হাজার সতেরো সাল থেকে কাজ করছি জিপিএস নিয়ে। তো আপনারা প্রতারিত না হয়ে একদম অথেন্টিক মানে অরিজিনাল প্রোডাক্ট প্রোডাক্ট যেটা আছে সেটা নেবেন, একটু যাচাই বাছাই করে। তো এই জিপিএস ট্র্যাকারটা হচ্ছে উইটেক টু। এরপর আছে আমাদের উইট কনকসের V G zero three X three voice যেটা, সেটাও নিতে পারেন। অন্য ভিডিও, আগের ভিডিওতে আমি ভয়েসটা নিয়ে একটা কথা বলছি, X three যেটা, সেটা একটু দেখে নেবেন। আপনাদের যেটা প্রয়োজন আপনার যে কোনো গাড়ির জন্য কিন্তু নিতে পারেন। Bus, truck, autorickshaw, Mishuk, C N G, যা বলেন এখন আপনি কিন্তু যে কোনো গাড়ির জন্য কিন্তু আমাদের কাছে জিপিএস ট্র্যাকার আছে। তো এটা আছে মোস্ট পপুলার জিপিএস ট্র্যাকার একটা উইটেক টু, যেটা খুবই মানে নাম করা একটা ডিভাইস। তো আর আমাদের হচ্ছে পেইড সার্ভার, আপনাদের মান্থলি বিল আছে আমাদের, যদি ইয়ারলি নিতে চান সেটাও দেওয়া যাবে। ইয়ারলি এবং মান্থলি বিল যেটা আছে সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো। আর ফ্রি সার্ভারের কাজ বাংলাদেশে টোটালি অফ। আপনারা হয়তো বলেন যে ভাই মান্থলি কোনো চার্জ নাই, এরকম তো অনেক আছে। ভাই আপনাদেরকে আমি মানে একটু জোর করে বলি যে ভাই আপনারা ফ্রি সার্ভার নিয়েন না, এটা কিছুদিন হয়তো চলবে, হয়তো দু তিন মাস চলবে, এরপর কিন্তু অফ হয়ে যাবে। এটা আমাদের জানা আছে, আমাদেরও ফ্রি সার্ভার ছিল, সেটা অলরেডি অফ হয়ে গেছে, ঠিক আছে। ফ্রি সার্ভার এখন আমরা কাজ করি না, কারণ এটা লাগানো থেকে না লাগানো ভালো। আপনি একটা মাল পাঁচ সাত হাজার টাকা দিয়ে নেবেন, সেটা যদি তিন মাস পর অফ হয়ে যায়, এটা কেমন হয়, ঠিক আছে। সেজন্য আমরা কোনো ফ্রি সার্ভার হবে না, ফ্রি সার্ভারের কাজ শেষ অলরেডি। বাংলাদেশ বিটিআরসি থেকে যা আছে আমাদের লাইসেন্সকৃত। তো মোটামুটি এই জিপিএস ট্র্যাকারটা আপনি গ্যারান্টি পাবেন, গ্যারান্টি সহকারে পাবেন। জিপিএসের জগতে গ্যারান্টি খুব কম পাবেন আপনি, এটা একটু যাচাই বাছাই করে নেবেন। তো আপনারা যদি ঢাকার ভিতর হয়, ঢাকার ভিতরে আমাদের ফ্রি রেজিস্ট্রেশন করে দেবো। আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আমাদের যাতায়াতের ভাড়া প্লাস যেটা আছে যাতায়াতের ভাড়াটা দিতে হবে। বিশ্বের মানে আপনার দেশের যে কোনো আমাদের চৌষট্টি জেলায় কিন্তু আমাদের কাজ হয়। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। তো মূলত কথা হচ্ছে এই পাঁচ সাত হাজার টাকার ভিতর জন্য কিন্তু আপনি আপনার গাড়িটা পাঁচ দশ লাখ টাকার বিশ লাখ টাকার একটা গাড়ি কিন্তু প্রচুর সেফটি পাবেন, প্রচুর সেফটি। আমরা মোটামুটি সার্ভিস দিয়ে অনেক গাড়ি উদ্ধার করে দিচ্ছি এ পর্যন্ত আপনাদের দোয়ায়। তাদের অনেক রিভিউ আমাদের আছে, দেখুন, চাইলে আমরা রিভিউ দিতে পারি। তো এই ভিডিও এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে সামনে থাকবো। কনকসের কোনো একটা ভিডিও থাকবে এই কোম্পানিরই, তো আপনারা আমার সাথেই থাকবেন। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।